কে আপনি, কাকে চান?
আমি বিদ্যুৎ মিস্ত্রি।
ও আচ্ছা, ভেতরে আসুন।
কি সমস্যা হয়েছে লাইনে?
আর বললেন না, কদিন ধরে লাইটটা ওই যে জ্বলে আর নেবে।
ও আচ্ছা, দাঁড়ান দেখছি।
এই যে ভাই, আপনার জন্য চেয়ার আনছি, দাঁড়ান। দেখেন না, আপনি পারবেন আমার লাইনটা ঠিক করে দিতে।
আচ্ছা দেখতেছি। আর কোথায় সমস্যা?
সমস্যা তো আছে, আসুন আমার সাথে। আপনি দেখুন, আমি আসছি। এই আমার সুগার রুমে একটু আসেন তো।
এখানে কি হয়েছে?
এখানে তো আসল সমস্যা, পারবেন তো আমার লাইনটা ঠিক করে দিতে?
চেষ্টা করে তো দেখি।
আমি অনেক ক্ষুধার্ত ছিলাম।
ভাবি, আমি কি আসলেই আপনার লাইন ঠিক করতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ, খুব পেরেছো। আমি চাই প্রতিদিন তুমি আমার লাইনটা ঠিক করে দিয়ে যেও। কি ব্যাপার, তুমি এত মনে মনে হাসছো কেন?
আরে ও কিছু না, কিছুদিনের মধ্যে আমি অনেক টাকার মালিক হব তো তাই।
ও তাই নাকি? এটা তো ভালো সংবাদ।
আচ্ছা তাহলে আজকে আমি আসি।
কি ব্যাপার, এত জরুরি তলব? বাসায় গেলে তো পারতে।
না, তোমাকে হঠাৎ দেখতে মন চাইলে তো তাই।
ভঙ্গি না করে বলো আসল ঘটনা কি?
আসলে আমার কিছু টাকার দরকার, তাই তোমাকে এখানে একটু আসতে বলেছি।
আমি এখন টাকা কোথায় পাবো?
মিথ্যা বলছো কেন? কালকেই তো তোমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠিয়েছে।
সেই টাকা আমি তোমাকে দিতে পারবো না।
কেন দিতে পারবো না? তুমি আমাকে ভালোবাসো না?
দেখো মামুন, যা হওয়ার হয়ে গেছে। আগামী সপ্তাহে আমার স্বামী দেশে ফিরে আসবে। তোমার সাথে আমি সম্পর্ক রাখতে চাই না।
সম্পর্ক রাখো আর না রাখো, টাকা তোমাকে দিতেই হবে।
টাকা না দিলে তুমি কি করবা? যা পারো তাই করো।
যদি টাকা না দাও, এই ভিডিওটা আমি ইন্টারনেটে ছেড়ে দেবো।
এটা তুমি করতে পারলে মামুন?
টাকার জন্য আমি সব করতে পারি। কাল বিকেলের মধ্যে তুমি যদি আমাকে টাকা না দাও, এই ভিডিওটা আমি সোজা ইন্টারনেটে ছেড়ে দেবো। কথাটা যেন মনে থাকে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।